আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো অটোপাস ভার্সেস পরীক্ষা, শিক্ষার্থীরা কি চায়। তোমরা যারা 2024 সালে HSC পরীক্ষার্থী, তো ইতিমধ্যে দেশের যে পরিস্থিতি সকল কিছু শেষ হওয়ার পর এখন তোমাদের সেপ্টেম্বর মাসের 11 তারিখ তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো অনেক শিক্ষার্থী চাচ্ছে অটোপাস, কিন্তু শিক্ষা বোর্ড দিয়েছে পরীক্ষা। তো অটোপাস ভার্সেস পরীক্ষা, শিক্ষার্থীরা কি চায়, আমি এখন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর পরীক্ষা দিতেছো অলরেডি, তো তোমাদের বেশ কয়েকটা পরীক্ষা শেষ হয়েছে। তো সামনে যে পরীক্ষাগুলো রয়েছে বা রুটিন দিয়েছে, তোমরা চাচ্ছ যে অটোপাস দেওয়ার জন্য। তো শিক্ষা মন্ত্রণালয় তারা কি চাচ্ছে আর শিক্ষার্থীরা কি চায়? দেখো, শিক্ষার্থীরা চাচ্ছে অটোপাস, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদেরকে অটোপাস দিবে না, তারা অটোপাস দিতে চাচ্ছে না। এই জন্য 11ই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা রুটিন পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা আন্দোলন করতে চাচ্ছ বা আন্দোলনের ডাক দিতে চাচ্ছ, অনেকে বলতেছো 15 তারিখ, সরি 17 তারিখ অথবা 18 তারিখ তোমরা আন্দোলনের ডাক দিবা, তো তোমাদেরকে যেন অটোপাস দেওয়া হয়। দেখো, তোমরা যারা আন্দোলন করতেছো, তোমাদের আন্দোলন কিন্তু যৌক্তিক ছিল, কিন্তু এখন পর্যায়ে যতটুকু সময় আছে তোমাদের পড়ার জন্য মোটামুটি ভালো একটা সময় আছে। তো তোমরা এখন আমার মনে হয় না যে আন্দোলন করে তোমাদের অটোপাস দিবে, বা তোমরা যদি আন্দোলন করো বা তোমরা সফল হবে। তো আমি দেখি না সফল হওয়ার মতো। তবে আমি বলবো, তোমরা যারা বলতেছো যে অটোপাস অটোপাস, তোমাদেরকে হয়তোবা অটোপাস দিবে না, কেননা তারা পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশ করে দিয়েছে। আর তোমাদের কাছে এখনও অনেক দিন সময় বাকি আছে। তোমরা অযথা এখন আন্দোলন না করে আমি বলবো তোমরা পড়তে বসো। তো অনেক শিক্ষার্থীরা চায় যে অটোপাস, কিন্তু এখন আবার রুটিন দেওয়াতে অনেক শিক্ষার্থীরা চাচ্ছে যে পরীক্ষা হোক। কাজেই তোমরা যারা পরীক্ষার্থী, আমি বলবো তোমাদের অনেক সময় আছে, কাজেই তোমরা এখন পড়ালেখায় মনোনিবেশ তৈরি করো। তোমাদেরকে আন্দোলন করলেও তোমাদেরকে অটোপাস দিবে না। তো যারা অটোপাস চাচ্ছ, তোমাদেরকে হয়তোবা শিক্ষা মন্ত্রণালয় কোনোভাবেই অটোপাস দেবে না। তোমরা এখন আন্দোলনের সময় নষ্ট না করে তোমরা পড়তে বসো। তোমরা যদি আন্দোলন করো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় যদি না মানে, তাহলে তো কিছু করার নাই, তোমরা তো পরীক্ষা দিতে হবে।
তখন কিন্তু তোমার যে এই আন্দোলন করার যে সময়টা নষ্ট হয়েছে, তখন কিন্তু তুমি পিছিয়ে পড়ে যাবা। কাজেই তোমরা এখন থেকেই পড়ালেখায় মনোনিবেশ তৈরি করো, যেহেতু তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।